চাঁদ, চাঁদ, ভগবান কারোর ঘর কোনোদিন অন্ধকার রাখেন না চাঁদ। দেখবে দেখবে তোমার জীবনও একদিন আলোয় ভরে উঠবে। আজ আমি বুঝতে পারছি আমার কোয়েল সেদিন কোনো ভুল করেনি। আমাকে ফোন করে বলেছিল, দিদি দিদি ওই আকাশের চাঁদ যেমন পবিত্র তেমনি আমার কোয়েলের চাঁদও পবিত্র।
সত্যি সত্যি রে চাঁদ, ওই আকাশের চাঁদের মতোই সত্যি। আমি জানি না তোর জীবনে চাওয়া পাওয়া কখনো পূর্ণ হবে কিনা, তবে ঈশ্বরের কাছে হাত জোড় করে আমি একবার তাকে ডেকে বলবো, তোর জীবনের সমস্ত আশা ভালোবাসা যেন তুই ফিরে পাস রে চাঁদ, যেন তুই ফিরে পাস। হারানো সে কথা হোক রূপ কথা, মুছে দে যা কিছু ব্যথা। হারানো সে কথা হোক রূপ কথা, মুছে দে যা কিছু ব্যথা। দাও শিশু ভরে দাও সে খুশি দাও ফিরিয়ে দাও।
মুখেতে যা ফোটায় হাসি, প্রাণেতে যা বাজায় বাঁশি, অন্তরে ছড়ায় খুশি।
এনে দাও ফিরিয়ে দাও ফিরিয়ে দাও, সে খুশি দাও ফিরিয়ে দাও। ছোট ছোট আশা কিছু ভালোবাসা, বোবা মনে আনুক ভাষা। ও ছোট ছোট আশা কিছু ভালোবাসা, বোবা মনে আনুক ভাষা। আলোয় আবার কাটুক আঁধার, সে খুশি দাও ফিরিয়ে দাও।
এই চাঁদ, আমার কথা শোনো চাঁদ, রাগ করো না, রাগ করো না,
না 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 না,
রাগ করে আর দিব না, অভিমান বুকে রেখো না, অপরাধ যদি কিছু হয়
ভুলে যাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, সে খুশি দাও, ফিরিয়ে দাও, এনে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, সে খুশি দাও, ফিরিয়ে দাও।
এই চাঁদ, তুমি না লক্ষ্মী ছেলে?
তুমি আমার কোয়েল হবে?
চাঁদ, চাঁদ,
হবে আমার কোয়েল? বলো না, আজ থেকে তুমি আমার কোয়েল।
চাঁদ।